আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যাশনাল কলেজের অনলাইন ভিত্তিক ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি ন্যাশনাল কলেজ স্কুল শাখার ষষ্ঠ শ্রেণীর সাধারণ গণিতের উপর আলোচনা করব। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে তোমরা পরীক্ষা দিয়েছো। আশা করি পরীক্ষাও ভালো হয়েছে। এখন আমরা আজকে থেকে আমরা আবার তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে আমরা গণিত ক্লাসে যাব। সেই সিলেবাসের ধারাবাহিকতায় আজকে আমরা অধ্যায় একের এক দশমিক পাঁচ নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা আশা করি তোমাদের বই, খাতা এবং কলম নিয়ে ক্লাসে উপস্থিত আছো। যারা ক্লাসে উপস্থিত আছো, লাইভে আছো যারা, তারা আমাকে একটু মেসেজ করে জানাও যে তোমরা শব্দ শোনা যাচ্ছে কিনা কিংবা ছবি ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, আমাকে একটু মেসেজ করে জানাও। তারপর আমরা ক্লাস শুরু করব। একটু দ্রুত যারা লাইভে আছো আমাকে দ্রুত মেসেজ করো। যারা লাইভে আছো আমাকে একটু মেসেজ করে জানাও। হ্যাঁ, সাদিয়া ইসলাম ওয়ালাইকুম আসসালাম। মুনিয়া মাহি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মাহি? আশা করছি ভালো আছো। Golam Mostafa Rahim class six, roll number লেখো নাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাকে একটু মেসেজ করো শব্দ শোনা যাচ্ছে কিনা।
আপনার শোনা যাচ্ছে? আমি এটা দেখলাম।
হুম,
আর আপনি নিচে রেখে যান এটা।
ঠিক আছে, ওকে। এবার আমরা তোমরা ছবি দেখা যাচ্ছে কিনা আমাকে একটু মেসেজ করো। সাউন্ড not clear, sound তো ক্লিয়ার হওয়ার clear, clear and sound okay, sound okay, okay. আমরা একটু ক্লাসে যাব। হ্যাঁ শিক্ষার্থীরা, তোমরা বই খাতা নিয়ে তোমরা একটু এই একশো তোমরা বইয়ের একশো পাঁচ পেজে একশো চব্বিশ পেজে যাও, শুধু চব্বিশ পেজে যাও। এখানে ভগ্নাংশের গুণ, আমরা ভগ্নাংশের গুণগুলো সাধারণত আমরা সাধারণ সংখ্যার গুণ তোমরা পূর্বকার ক্লাসে করেছো এবং আমার মনে হয় তোমরা ষষ্ঠ পঞ্চম শ্রেণীতেও তোমরা ভগ্নাংশের গুণ করেছো। সেই ভগ্নাংশের গুণগুলো আমরা আজকে শুরু করব ভগ্নাংশের গুণ দিয়ে। অনুশীলনী এক দশমিক পাঁচ, তিরিশ পেজ, পেজ নাম্বার তিরিশ, এক দশমিক পাঁচ। আমরা এক নাম্বার দিয়ে শুরু করব, এক নাম্বার দিয়ে শুরু করব।
আমি এখান থেকে তোমাদের বিস্তারিত আলোচনা করলাম না এই জন্য, কারণ ভগ্নাংশের গুণগুলো তোমরা পঞ্চম শ্রেণীতেও কিছু না কিছু করেছ, সেই আলোকে আমরা এখানে বোঝার চেষ্টা করব ভগ্নাংশের গুণগুলো কিভাবে করতে হয়। ক, এখানে দেখো একটি দুইটি ভগ্নাংশের গুণ দেওয়া আছে দুই সমস্ত পাঁচ ভাগের তিন, তারপরে গুণ দেওয়া আছে এক সমস্ত তেরো ভাগের সাত। আমরা ভগ্নাংশ গুণ করার ক্ষেত্রে প্রথমে আমরা ভগ্নাংশগুলো দেখি যে ভগ্নাংশগুলো কিভাবে আছে। এখানে দেখো দুটি ভগ্নাংশের গুণ দেওয়া আছে, এই ভগ্নাংশ দুটি কেমন আছে তোমরা কি কেউ বলতে পারবে? তোমরা আমাকে মেসেজ করে লেখো তো যে ভগ্নাংশগুলো কিভাবে আছে, কি ভগ্নাংশ, যে এখানে দুটি ভগ্নাংশ দেওয়া আছে এই দুটি ভগ্নাংশ কি ভগ্নাংশ আমাকে একটু লেখো। যারা লাইভে আছো তারা একটু লেখো যে এখানে যে দুটি ভগ্নাংশের গুণ করতে বলা হয়েছে সেই দুটি ভগ্নাংশ কি ধরনের ভগ্নাংশ। সাদিয়া সাদিয়া লিখবে, তারপরে মুনিয়া মাহি, এই দুইটি ভগ্নাংশ কি ধরনের ভগ্নাংশ আমাকে একটু লিখে দেখাও। তোমরা মেসেজে একটু লিখে দেখাও যে দুটি ভগ্নাংশ দেওয়া আছে, একটা হলো দুই সমস্ত পাঁচ ভাগের তিন, আরেকটা হলো এক সমস্ত তেরো ভাগের সাত। এখানে ভগ্নাংশ দুটি কি ধরনের ভগ্নাংশ? যারা লাইভে আছে তারা অবশ্যই লিখবে। রাহিম, রাহিম লাইভে আছে, রাহিম বলো এটা কি ধরনের ভগ্নাংশ? ইয়েস, গুড। কে লিখেছে? হ্যাঁ, সাদিয়া ইসলাম লিখেছে মিশ্র ভগ্নাংশ। তার মানে এটা কি ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ। আমরা জানি কোনো একটি কোনো একটি পূর্ণ সংখ্যা এবং প্রকৃত ভগ্নাংশ মিলে হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে প্রথমটাও মিশ্র ভগ্নাংশ, দ্বিতীয়টাও মিশ্র ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ যখন গুণ করি সেই ক্ষেত্রে যদি মিশ্র ভগ্নাংশ থাকে সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে থাকি। তাহলে সেটাকে কিভাবে প্রকাশ করি? ভগ্নাংশ হর ঠিক থাকবে, হরের সাথে মিশ্র ভগ্নাংশের সমস্তটা গুণ হবে, তাহলে দুই গুণ হর যোগ হবে লব, দুই গুণ হর যোগ হবে লব, গুণ এখানেও ঠিক একই অবস্থা। এখানে দেখো এক গুণ তেরো যোগ সাত, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশ থেকে কোথায় নিয়ে যাচ্ছি? অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাচ্ছি। তাহলে এখানে কত হচ্ছে? পাঁচ নিচে থাকবে, পাঁচ দুগুণে দশ, দশ আর তিনে কত হয়? তেরো, দশ আর তিনে তেরো। তারপর এখানে কত হচ্ছে? এখানে তেরো ঠিক থাকবে, তাহলে তেরো একে তেরো, তেরো আর সাথে কত হয়? বিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আবার দেখাচ্ছি, আমরা আমরা এখানে যে দুইটি ভগ্নাংশ আছে, এই দুই ভগ্নাংশ হলো মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ যখন থাকবে তখন আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশ কিভাবে প্রকাশ করতে হয়, যে সমস্তকে হর দ্বারা ভাগ, হর দ্বারা গুণ, সমস্তকে হর দ্বারা গুণ যোগ লব, সমস্তকে হর দ্বারা গুণ যোগ লব। তাহলে পাঁচ দুগুণে দশ, দশ তিন তেরো, তেরো একে তেরো, তেরো আর সাথে কত বিশ। তাহলে এখন দেখাও, এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি পর্বটা একটু দেখো, এখানে তেরো একে তেরো দ্বারা যদি বাকি তেরো একে তেরো, এখানেও তেরো একে তেরো। তারপরে যদি আমরা পাঁচ এবং বিশকে যদি পাঁচ চার দ্বারা যদি ভাগ, পাঁচ দ্বারা যদি ভাগ করি, পাঁচ একে পাঁচ আর চার পাঁচ আর বিশ। তাহলে দেখো উপরে কি আছে, উপরে আছে চার, এখানে আছে এক চার, এখানে আছে এক, তাহলে চার একে চার, আর নিচে কি আছে এক একে এক, তাহলে নিচে এক লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে উত্তর কত হবে? উত্তর হবে চার। উত্তর হবে কত? চার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝো আমাকে একটু মেসেজ করে জানাও যে আমি আবার রিপিট করব, কিন্তু তোমাদেরকে জিনিসটাকে সহজে বুঝে নিতে হবে, সহজে বুঝে নিতে হবে যে অঙ্কটা কীভাবে হয়েছে। তারপর আমরা পরবর্তী অঙ্কে যাব। গুণের আরো আরো দুটি অঙ্ক আছে, আমরা আরেকটি অঙ্ক করব, তারপর আমরা অন্য নিয়মে যাব। খ নাম্বার করব, খ নাম্বার খ নাম্বার করব। খ নাম্বারে দেওয়া আছে চার সমস্ত তিন ভাগের এক গুণ বত্রিশ ভাগের সাতাইশ গুণ চার সমস্ত ছাব্বিশ ভাগের সাত। এখানেও দুটি মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে আর একটি প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ যেভাবে আছে সেভাবে থাকবে। আমরা মিশ্র ভগ্নাংশগুলোকে কি করব? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশগুলোকে কি করব? অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। পূর্বেকার নিয়মে সমান সমান তিন নিচে থাকবে, তারপরে চার গুণ তিন যোগ এক, চার গুণ তিন যোগ এক, এটা ঠিক থাকবে। বত্রিশ সাতাশ গুণ, এখানেও আমরা মিশ্র ভগ্নাংশ করব, মিশ্র ভগ্নাংশ করাবো। তাহলে এখানে কত হবে? চার গুণ ছাব্বিশ যোগ সাত, এখানে হবে ছাব্বিশ। এবার আমরা যোগ বিয়োগ তিন, এখানে তিন চারা বারো, বারো একে তেরো গুণ বত্রিশ সাতাশ গুণ, এখানে আমরা ছাব্বিশের সাথে চার গুণ করব, সাত যোগ করব, ছাব্বিশ চার, চার চব্বিশে চার, হাতে আছে দুই, চার দুগুণে আট, আট আর দুইয়ে দশ, একশো চার, একশো চারের সাথে চার যোগ করলে একশো এগারো। তাহলে আমাদের এখানে কত হলো? একশো এগারো। কত হলো? একশো এগারো। তাহলে আমাদের অপ্রকৃত ভগ্নাংশটা কি আসলো? অপ্রকৃত ভগ্নাংশ কি আসলো আমাদের? একশো এগারো। তাহলে ছাব্বিশ নিচে ছাব্বিশ উপরে একশো এগারো, নিচে ছাব্বিশ উপরে একশো এগারো। এবার আমরা কাটাকাটি করব, যেভাবে আমাদের সুবিধা হবে আমরা সেভাবেই আমরা কাটাকাটি করব, কাটাকাটি করে উত্তর বের করব। দেখো এখানে আমরা যদি এই তেরো যদি তেরো যদি ভাগ কি তেরো একে তেরো আর তেরো দুগুণে ছাব্বিশ, তেরো একে তেরো, তেরোকে তেরো দ্বারা ভাগ করলে কত পাওয়া যায়? এক পাওয়া যায়। আর তেরো দিয়ে যদি ছাব্বিশকে ভাগ করি কত পাওয়া যায়? দুই পাওয়া যায়। তারপর আর কোথায় কাটা যায় একটু দেখো, এখানে তিন একে তিন, তিন দিয়ে যদি সাত তিনকে ভাগ করি এক পাওয়া যায়। এখানে যদি আমরা সাতাশকে যদি তিন দ্বারা ভাগ করি তিন নং সাতাশ, ঠিক আছে, তিন নং সাতাশ। আর কি আছে দেখো তো এখানে এটা আর এটা কাটা যায় কিনা, কিনা তোমরা একটু দেখো তো, তোমরা কি বুঝতে পারছো কিনা দেখো তো, বত্রিশ এবং একশো এগারো কাটা যায় কিনা, বত্রিশ এবং একশো এগারো কাটা যায় কিনা দেখো তো। তাহলে আর কাটা যদি না যায় তাহলে আমরা কি করব, উপর উপরে উপরে গুণ করব এবং নিচে নিচে গুণ করব। উপরে উপরে গুণ করলে কি পাওয়া যাচ্ছে দেখো তো, এখানে আছে নয়, এখানে আছে কত একশো এগারো। নয় আর একশো এগারো যদি আমরা গুণ করি একশো এগারো, আর যদি নয় গুণ করি নয় কে নয়, নয় নয়, নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই। আর এখানে যদি আমরা গুণ করি কত, বত্রিশ দুগুণে চৌষট্টি, বত্রিশ দুগুণে চৌষট্টি। এখন আমরা এটাকে কি করব, দেখো এখানে একটা কি অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা অপ্রকৃত ভগ্নাংশকে কিসে প্রকাশ করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ করে প্রকাশ করব কিভাবে, সমান সমান চৌষট্টি আর নয়শো নিরানব্বই, এটাকে আমরা ভাগ করব।
কয়বার যায়? একবার, চৌষট্টি, আর থাকে পাঁচ, এখানে থাকে তিন, নয়। যদি আমরা পাঁচ দিয়ে পাঁচ দিই, পাঁচ বাদ দিই, পাঁচ চার চার পাঁচ আর বিশের শূন্য, হাতে দুই, পাঁচ ছয় তিরিশ, দুই বত্রিশ, আর থাকে কত? নয় তিন উনচল্লিশ, নয় তিন উনচল্লিশ। তাহলে সমান সমান হলো কত? পনেরো সমস্ত চৌষট্টি ভাগের। এটা হলো আমাদের উত্তর, এটা হলো আমাদের উত্তর। শিক্ষার্থীরা তোমরা আর একটু আবার একটু দেখে নাও, কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই তোমরা এই মেসেজে তোমরা লিখবে যে আমরা বুঝতে অসুবিধা হচ্ছে। তোমরা আবার দেখো যারা লাইভে আছো, তোমরা যারা লাইভে আছো তারা আবার দেখো অঙ্কটা ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা কোথাও। সাদিয়া ইসলাম, তোমরা কোনো সমস্যা আছে কিনা, অঙ্কে কোনো সমস্যা আছে কিনা আবার দেখো, দেখে আমাকে বলো। তাহলে আমরা একটি যখন কতগুলো ভগ্নাংশ যখন গুণ করব, গুণ করার ক্ষেত্রে প্রথম আমাদের কাজ থাকবে যদি এটা মিশ্র ভগ্নাংশ থাকে তাহলে এটাকে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। তারপরে ভগ্নাংশের গুণ সাধারণত উপর নিচে আমরা কি করি, উপর নিচে যদি কাটাকাটি যায় তাহলে আমরা কাটাকাটি করি, আর যদি কাটাকাটি না যায় তাহলে আমরা কি করি, উপরে উপরে গুণ করব এবং নিচে নিচে গুণ করব। লব লবগুলো দুই বা ততোধিক সংখ্যার লব থাকবে, লবগুলো গুণ করে লবে লবে বসাবো, হরগুলো গুণ করে হরে বসাবো, লবগুলো গুণ করে লবে বসাবো। গুড, সমস্যা নাই। সাদিয়া ইসলাম লিখেছে সমস্যা নাই, গুড। আমরা পরবর্তী অঙ্কে যাব, আমরা পরবর্তী অঙ্কে যাব ভগ্নাংশের ভাগ। ভগ্নাংশের আমরা ভাগে যাব। ভগ্নাংশের শিক্ষার্থীরা ভগ্নাংশের গুণ এবং ভগ্নাংশের ভাগ ঠিক সেম জিনিস, শুধুমাত্র একটা লাইনে তফাৎ। সেই লাইনটা কি তোমরা কি জানো? ভগ্নাংশের গুণ এবং ভগ্নাংশের ভাগ একটা লাইনে তফাৎ, সেই লাইনের তফাৎটা কি তোমরা কি কেউ জানো? যে ভগ্নাংশ তোমরা পঞ্চম শ্রেণীতে ভগ্নাংশের গুণ এবং ভগ্নাংশের ভাগ করেছ। এখন আমরা ভগ্নাংশের গুণ শেষ করলাম, এখন আমরা ভাগ করব। ভগ্নাংশের গুণ এবং ভগ্নাংশের ভাগের মধ্যে একটি জায়গায় শুধু তফাৎ, সেটা হলো কি, গুণকে ভাগকে কি করতে হবে, গুণে প্রকাশ করতে হবে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে পরের ভগ্নাংশটাকে বিপরীত ভগ্নাংশ করতে হবে, অর্থাৎ লবকে হরে প্রকাশ করতে হবে, হরকে লবে প্রকাশ করতে হবে। তাহলে আমরা কথা না বেরিয়ে আমরা অঙ্কে চলে যাই, তাহলে আমরা অঙ্কের মাধ্যমে ক্লিয়ার জিনিসটা বুঝতে পারবো। এবার আমরা চলে যাই ভগ্নাংশের ভাগে চলে যাই। দুই নাম্বার ভাগ করো।
ভাগ করো। এখানে কত দেওয়া আছে? পাঁচ ভাগ ষোলো পনেরো, পাঁচ ভাগ ষোলো পনেরো। এখানে আমাদের দুইটি ভগ্নাংশ, একটা হলো পূর্ণ সংখ্যা আর একটা হলো প্রকৃত ভগ্নাংশ। তার মানে যদি এখানে মিশ্র ভগ্নাংশ থাকলে আমরা অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করতাম, যেহেতু এখানে মিশ্র ভগ্নাংশ নেই তাহলে আমরা যেভাবে আছে এইভাবে থাকবে। কিন্তু আমাদের গুণ এবং ভাগের ক্ষেত্রে একটা লাইন তফাৎ হবে। ভাগ যখন থাকবে তখন এটাকে আমরা গুণে প্রকাশ করব, সেই ক্ষেত্রে এই ভগ্নাংশ বিপরীত ভগ্নাংশ, অর্থাৎ হর লবে চলে যাবে, লব হরে চলে যাবে। এখানে হর ছিল ষোলো, নিচে যাবে উপরে, আর পনেরো ছিল লব, উপরে যাবে নিচে। এই গুণ এবং ভাগের সাথে আমাদের এই দুই জায়গা একটা জায়গায় শুধু তফাৎ, সেটা হলো কি, যদি ভাগ থাকবে সেটাকে আমরা গুণে প্রকাশ করব, গুণে প্রকাশ করার পরে যে পরে যে ভগ্নাংশটা থাকবে সেই ভগ্নাংশটাকে আমরা বিপরীত ভগ্নাংশ লিখব। বিপরীত ভগ্নাংশ বলতে কি বোঝাচ্ছে? যে বিপরীত ভগ্নাংশ হর লবে চলে যাবে, লব হরে চলে যাবে। দেখছো এটা ছিল লব, এটা চলে আসছে হরে, আর এটা ছিল হর, চলে আসছে লবে, অর্থাৎ বিপরীত ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ? বিপরীত ভগ্নাংশ। তোমরা পাশে দিয়ে তোমরা লিখে রাখতে পারো বোঝার মনে রাখার জন্য। তাহলে আমরা যখন ভাগকে যখন গুণ আকারে প্রকাশ করব তখন পরের ভগ্নাংশটাকে কি করব? বিপরীত ভগ্নাংশ লিখব, পরের ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ লিখব। এভাবে আমরা ভাগ করব। এটা আমি মুছে দিলাম, আমরা বোঝার জন্য এটা দেখাইছি, এটা মুছে দিলাম। এখন আমরা জাস্ট গুণের যা করেছি আমরা ভাগের ক্ষেত্র এখানে তাই করব, সমান সমান। এখানে এটা তোমরা তো যদি একটা পূর্ণ সংখ্যা থাকে, তোমরা ভালো করে জানো যে পূর্ণ সংখ্যা যখন থাকবে তখন এই সংখ্যাটা হলো কোথায়? উপরে। আর নিচে কি থাকে? সাধারণত আমরা মনে মনে এক লিখি, মনে মনে এক ভাবি। এভাবে ছোট করে তুমি এখানে একটা এক লিখে দিতে পারো। মনে মনে আমরা কি ভাবি? এক ভাবি। তাহলে এটা আছে উপরে, এটা নিচে, পাঁচ উপরে পনেরো নিচে, তাহলে পাঁচ একে পাঁচ আর তিন পাঁচ আর পনেরো। তাহলে এখানে ষোলো আর একে গুণ করলে হবে ষোলো আর তিন, তিন একে তিন। এখন আমরা সমস্ত সমস্ত করবো, অপ্রকৃত ভগ্নাংশ যেহেতু সমস্ত করব, তাহলে কয়বার যায়? পাঁচবার, তিন পাঁচ আর পনেরো এক সমান সমান পাঁচ সমস্ত তিন ভাগের এক। এটা আমাদের উত্তর। শিক্ষার্থীরা, তোমাদের কোনো সমস্যা থাকলে তোমরা আমাকে বলতে পারো, তোমরা মেসেজ করতে পারো কোনো সমস্যা থাকলে। সাদিয়া, কোনো সমস্যা নাই, নো স্যার কথা যায় না। তারপর আমরা পরবর্তী অঙ্কে যাব।
তারপর আমরা পরবর্তী অঙ্কে যাব, ভাগের পরবর্তী খতে যাব। খতে একই নিয়ম, মূলত ক খ বলতে কোনো শব্দ নাই, ভাগের অঙ্কগুলো সবই একই নিয়মের অঙ্ক। আমরা তবু আরেকটা অঙ্ক করব, তারপর আমরা অন্য পরবর্তী ধাপে যাব। এবারে যাও খতে। খতে কি দেওয়া আছে? বত্রিশ ভাগের সাতাইশ ভাগ চার সমস্ত ছাব্বিশ ভাগের সাত। তাহলে আমরা ঠিক আগের কাজই করব। প্রথমে এখানে যেহেতু একটি প্রকৃত ভগ্নাংশ আছে, আরেকটা কি আছে, মিশ্র ভগ্নাংশ আছে। তাহলে আমরা মিশ্র ভগ্নাংশটাকে প্রথমে কি কাজ করব, প্রকৃত ভগ্নাংশ নিয়ে যাব। ভাগ, এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাই তাহলে কি হবে, ছাব্বিশ চার গুণ ছাব্বিশ যোগ সাত আর নিচে হলো ছাব্বিশ। তাহলে ছাব্বিশ আর চার গুণ করলে চার চব্বিশের চার, চার দুগুণা আট, আটে দুইয়ে দশ, তারপরে সাত যোগ করলে হবে একশো এগারো, একশো এগারো। এখন আমরা এটাকে আমরা আগের অঙ্কের নিয়মের মতো আমরা ভাগ আছে কি করব, গুণ, তাহলে বিপরীত ভগ্নাংশ করব। একশো এগারো ছিল উপরে যাবে নিচে, আর ছাব্বিশ ছিল নিচে যাবে উপরে। এখন আমরা আর কিছু করব না, আমরা কাটাকাটি করব যাই হয়। দেখো কাটাকাটি করলে কি হয়, এখানে এলো তেরো দুগুণে ছাব্বিশ আর ষোলো দুগুণে বত্রিশ। তারপরে এটাকে যদি আমরা তিন দ্বারা কাটি, তিন নং সাতাইশ, আর এটাকে যদি তিন দ্বারা কাটি, তিন তিলিকা নয় আর দুই এক দুই একুশ, তিন সাতা একুশ। তাহলে নিচে আছে কত, নয় এবং তেরো, উপর আছে ষোলো এবং সাঁইত্রিশ। নিচে আছে তারা তোমরা গুণ করো, গুণ করলে কত পাও দেখো তো, নিচে আছে ষোলো এবং সাঁইত্রিশ, উপর আছে তেরো এবং নয়। তাহলে আমরা যদি গুণ করি, কি পাওয়া যায়? নয় এবং তেরো গুণ করলে কত হয়? নয় তেরো একশো সতেরো। আর এখানে যদি ষোলো আর সাঁইত্রিশ গুণ করি, আমরা এখানে রাফ করি সাঁইত্রিশ আর ষোলো, ছয় সাত বিয়াল্লিশের দুই, তিনশো আঠারো, আঠারো চারে বাইশ, তারপরে সাত আর তিন একে তিন, দুই নয় পাঁচ, কত? পাঁচশো বিরানব্বই। পাঁচশো বিরানব্বই এটা হলো আমাদের উত্তর। তাহলে পাঁচশো বিরানব্বই ভাগের একশো সতেরো, এটা আমাদের উত্তর। পাঁচশো বিরানব্বই ভাগের একশো সতেরো, এটা আমাদের উত্তর। তোমরা লিখে নাও, তোমরা দ্রুত লিখে নাও। আমরা তাহলে আমরা শিক্ষার্থীরা আমরা ভগ্নাংশের গুণ এবং ভগ্নাংশের ভাগের নিয়মগুলো শিখলাম। এখন তোমাদের সামনে আসছে এখন তোমাদের সামনে আসছে ভগ্নাংশের গুণ ভাগ করার পরে এখন আমাদের সামনে আসছে যে সরল করো। কি করো? সরল করো। অর্থাৎ ভগ্নাংশের গুণ ভাগ এই দুইটা নিয়ম শেখার পরে গুণ ভাগ সম্মিলিত সম্মিলিত গুণও থাকতে পারে, ভাগও থাকতে পারে, আবার এরও থাকতে পারে। তোমরা এই তোমরা পূর্বেকার ক্লাসে পড়েছ, এর আমরা এর এর ক্ষেত্রে সবসময় আমরা সাধারণত গুণের কাজগুলো আমরা ব্যবহার করি এর এর ক্ষেত্রে। তবুও তোমরা সরল করার ক্ষেত্রে তোমরা একটা জিনিস মনে রাখবা, এই সরল করার ক্ষেত্রে এরটা আসে ভাগের আগে, অর্থাৎ ভাগ কাজ ভাগের কাজ করার আগে আমাদের কি কাজ করতে হয়? এর এর কাজ করতে হয়। তাহলে এখানে আমাদের এর এর ব্যবহার আছে, আমরা সেই জায়গায়। তাহলে এখন আমরা যাব সরলে। কোথায়? তিন নম্বরে আছে কি? সরল। তিন নাম্বার হলো সরল করো, সরল করো। তাহলে দেখো এক নম্বরে কি দেওয়া আছে? কত দেওয়া আছে? এক সমস্ত তিন ভাগের দুই এর পাঁচ ভাগের এক ভাগ নয় ভাগের এক। এখানে একটা সরল দেওয়া আছে, কি দেওয়া আছে? এক সমস্ত তিন ভাগের দুই এর পাঁচ ভাগের এক ভাগ নয় ভাগের এক। এটা আমরা সরল করব। তো এটা আমাদের পূর্বকার নিয়মই হিসাবে, কিন্তু তফাৎ হলো যে আমরা সরলগুলো করব যেভাবে নির্দেশনা থাকবে। একটা সরলের মধ্যে ভাগের ক্ষেত্রে শুধুমাত্র ভাগ থাকবে, গুণের ক্ষেত্রে শুধুমাত্র গুণ থাকবে, কিন্তু সরলের ক্ষেত্রে ভাগ গুণ একত্র থাকতে পারে, গুণ গুণ একত্র থাকতে পারে, গুণ যোগ বিয়োগ একত্র থাকতে পারে, অর্থাৎ সকল নিয়মগুলোই একটা সরলের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে। এই জন্য এটাকে সরল বলা হচ্ছে। তাহলে আমরা প্রথম কাজ হলো কি, পূর্বেকার মতো প্রথম কাজ হলো কি আমাদের আমরা মিশ্র ভগ্নাংশ আছে এটাকে কিসে নিতে হবে, অপ্রকৃত ভগ্নাংশে নিতে হবে। সমান সমান এক গুণ তিন যোগ এক বাই তিন এর পাঁচ ভাগের এক ভাগ নয় ভাগের এক, নয় ভাগের এক। এখন আমরা এটাকে যদি ইয়া করি, তিন ভাগ তিন, তিন একে চার এর পাঁচ ভাগের এক ভাগ নয় ভাগের এক। এখন আমরা এর এর কাজ করব। যদি এখানে কাটাকাটি যায় আমরা কাটাকাটি করব, যদি কাটাকাটি না যায় তাহলে আমরা কি করব, ডাইরেক্ট গুণ করে দেব। সমান সমান কাটা যায় না যেহেতু তিন পাঁচ পনেরো আর চার একে চার। এখন আছে আমাদের ভাগের কাজ। এবার আমরা করব ভাগের কাজ। ভাগের কাজ আমরা পূর্বেকার নিয়মে ভাগের কাজ কিভাবে করব, পনেরো ভাগের চার ভাগ হয়ে যাবে কি গুণ, নয়টা যাবে উপরে এক যাবে নিচে, তাহলে নয় উপরে এক নিচে, সমান সমান যদি এখন আমরা কাটাকাটি করি তাহলে কি পাওয়া যায়, তিন দিয়ে যদি কাটি তিন পাঁচ আর পনেরো আর তিন তিলিকে নয়, উপরে আছে তিন চার বারো, নিচে আছে পাঁচ। এখন বারো এবং পাঁচকে যদি আমরা সমস্ত করি তাহলে কি পাওয়া যায়, সরি এটা তো হলো দুই, এটা হলো দুই, এটা পাঁচ, তাহলে এখানে একটু ভুল হয়েছে, মিস্টেক হয়েছে।
এটা কাটা যায়, তাহলে এখানে কি থাকে? তিন ভাগের এক ভাগ নয় ভাগের এক, কেমন? সমান সমান তিন ভাগের এক গুণ উপরে নয় নিচে এক, কাটাকাটি করলে হয় তিন তিলিকে নয়, তিন একে তিন, আর এখানে এক একে এক লেখার আমাদের প্রয়োজন নাই। তাহলে আমাদের উত্তর কত আসলো? তিন আসলো উত্তর। এটা হলো আমাদের উত্তর, এটা হলো আমাদের উত্তর। তোমাদের সরলে কোনো সমস্যা যদি থাকে তোমরা আমাকে একটু মেসেজ করে জানাতে পারো। সরলে যদি কোনো সমস্যা থাকে আমাকে একটু মেসেজ করে জানাও। জান্নাতুল ইসলাম মানিয়া, সরলে যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাকে মেসেজ, সাদিয়া একটু মেসেজ করো কোনো সমস্যা আছে কিনা সরলে। সরলে যদি কোনো সমস্যা থাকে সাদিয়া একটু মেসেজ করে জানাও। তাহলে আমরা আজকে আমরা হোমওয়ার্কে চলে যাই। হোমওয়ার্ক করবে বাসায়, তোমরা হোমওয়ার্ক করবে। হোমওয়ার্ক অনুশীলনী এক দশমিক পাঁচ এর এক নং, দুই নং, তিন নং, অর্থাৎ যে তিনটা নিয়ম আমরা করেছি এই তিনটা নিয়মে তোমরা হোমওয়ার্ক করবে। আজকের ক্লাস এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।